বলে অনেক দেরি কেন, ওরা টাকা পয়সা দিয়ে কাজ করাচ্ছে, তোমাকে অনেক দেরি করালে হবে
আসবে হয়তো ওইদিকে কিছু আসবে।
না? টাকা পয়সা দিয়ে দিলে তো মুকুল এতটা এ করে না বলো, ওর মধ্যে কিন্তু পাংচুয়ালিটি আছে, তাই না বলো?
হুম, ওদের ঠিক ব্যবহারটা ওর ভালো লাগে না।
ওরা সব হাই স্ট্যান্ডার্ড ব্যাপার, ওরা সব ছোটোখাটো মানুষদেরকে মানুষ বলে গণ্য করে না।
সৌমেন, নির্মল, নির্মল তো এর সাথে তুতোকারি করে কথা বলে।
মুকুলের সাথে খুব জঘন্য আচরণ।
হ্যাঁ,
একটা মিস্ত্রি সে একটা বাইরে থেকে এসেছে, তো পাড়ার ছেলে নয় কিছু নয়, তো তাকে তুই তো গাড়ি করে কথা বলে
তারপরে এটা গেল সৌমেনও তো বলে, সৌমেনও তুতোকারি।
না। না সৌমেন তুমি বলে,
ওই আদার্স মিস্ত্রিগুলোকে মনে হয় সব তুতোকারি করছিল সেদিন দেখছিলাম। ঠিক আছে, ওই রমেন বা আদারওয়াইজ যে জুনিয়র ছেলেগুলো ঠিক আছে।
রমেন বা ওই যে দাদাটা, ওরা ছোটো ছেলে, আমি কখনো তুমি বলছি কখনো তুই বলি রমেনকে। কালকে যেমন ওই বাবু তুই ভালো করে করে পরিষ্কার করে দে বাবা, ছোটো ছেলে ছেলে কত বড় বয়স, বাবুর বয়সে হবে সতেরো আঠেরো বছর, এগুলোকে তুই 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 বলা যায়, কিন্তু ওই মেঘনাথ টেকনাথ ওদেরকে তুই বলা যায় না, ওদেরকে তুমি বলতে হয়, তাই না?
রাজেশ সমস্যা ফেলেনি, এইবার কাঠ কাঠ ফাটগুলো নিয়ে গেলে বাঁচি।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা এখন সাতটা বাজে, তো অনেক উঠেছি অনেক ভোরে, পাঁচটার দিকে উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম করা, তারপরে এক বালতি কাপড় জামা সব ছিল, এক বালতি বললে ভুল হবে, অনেকগুলোই ছিল, প্রায় দু বালতি কাছাকাছি। তো যাই হোক, সেই সমস্ত ছেলের হাজব্যান্ডের সেই সমস্ত কাচা ধোয়া সব কমপ্লিট। এবার বসে বসে একটু গরম গরম চা খেয়ে নিচ্ছি, আর হাজব্যান্ড আর আমি দুজন একটু গল্প করছি পিএনপিসি।
তারপরে
তো যাই হোক, এই সমস্ত করে এবার যাবো হচ্ছে ওপরে। ওপরে গিয়ে ওই ছাদে জল দিতে হবে, কারণ কালকে সমস্ত গাঁথনির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর মিস্ত্রির কোনো কাজ নেই। কারণ কথা হচ্ছে এবার সামনের বছর আছে আমার ছেলের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, তারপরে আছে এইচএস পরীক্ষা, এই সমস্তগুলো মিটিয়ে নিলে তারপর আর কি মানে মিস্ত্রি লাগানো হবে। কারণ মিস্ত্রি বাড়িতে লাগলেই কথা, পাঁচটা কথা, তারপর তো হচ্ছে এই ছেলেকে বললাম বাবু এটা কর, বাবু এটা কর, একটু একটু টুকটাক করে হেল্প করা, এই জিনিসগুলো ওর পড়ার পক্ষে একটু করে আর কি। তো যাই হোক, এখন আর মিস্ত্রি টিস্ত্রি লাগানো হবে না, তো সেই কারণে একবারে সব জল টল আমরাই এবার দেবো, মানে ওই ওপরের মানে প্যারাপিট যেটা করেছে আর সিঁড়ি রেলিং যেটা করেছে ওইটুকুতে জল দিতে হবে, বাদ বাকি তো ওরা সব করেই গেছে। তো যাই হোক, জল টল দিয়ে এবার কাপড় জামাগুলো তারপর ছাদটা একটু ঝাঁট দিয়ে নেবো, নিয়ে তারপর কাপড় জামাগুলো মেলবো। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো। তো যথারীতি ছাদ থেকে চলে আসলাম, চলে এসে এই তো ছেলের জন্য বানাচ্ছি হচ্ছে চাউমিন, টিফিনে নিয়ে যাবে ও। আর এদিকে ভাতে ভাত করেছি, সিদ্ধ ভাত, তো ওইটা খেয়ে যাবে ঘি আলু ভাতে দিয়ে। আর ডাল সিদ্ধও করেছি, আর এই চাউমিনটা কড়াইটা উল্টে যাচ্ছে, চটপট করে ওকে খেতে দিয়ে দিই আর টিফিনটা ভরে দিই।
বারো মাস তেরোটে দিন।
তো কাপড় জামাগুলো সব মেলে দিয়েছি, তো চলুন এবার নিচে চলে যাব। আর তারগুলো না ভীষণ উঁচু হয়েছে জানেন, আমি তো নাগালই পাচ্ছি না, ছোটো মানুষ। তো যাই হোক এইভাবেই এখন দেওয়া হোক, কারণ হচ্ছে আবার তো প্লাস্টারের সময় খুলতে হবে তাই না। তো চলুন এবার নিচে চলে যাই। এই ঝাড়ুটাকে নিয়ে যেতে হবে, দেখুন না ঝাড় দিয়েছি, এই ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, তবে এই বারান্দাটা ঝাড় দিয়েছি। দেখি ঘরটা ঝাড় দিয়েই তাহলে একেবারে নিচে যাই, কারণ নিচে গেলে এবার কাজকর্ম একের পর এক হতেই থাকবে, এখানে তো আর আসতেই পারবো না দুপুরের সেই তিনটের আগে। তো যাই হোক এখানটা একটু ঝাড় দিয়ে যাব। তো এই হেলেঞ্চা শাকগুলো ওই গতকাল আর কি সিদ্ধ করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি, কারণ কাল গতকাল যেহেতু ওই শুক্তো বানিয়েছিলাম তেঁতো, তো তো ওইগুলো আর আবার এই হেলেঞ্চা শাকও তেঁতো, তো কত আর তেঁতো খাওয়া যাবে, তো সেই কারণে খাওয়া করা হয়নি। আজকে এগুলো ভাতে দিয়ে দেবো। আর এখানে টমেটো কুটেছি, টমেটোর চাটনি করব, লাউ পালং শাক হবে, তার জন্য শিম আলু এগুলো কেটে নিয়েছি। এখানে ফুলকপি আলু আর হাজব্যান্ড এনেছে মাছ দুই রকম, তো ঝাল মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে, আর বেগুন ভাজা আর ওই হেলেঞ্চা আলু মাখা। তো এই রান্নাবান্না হবে। হেলেঞ্চা শাকগুলো একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে মাছটা বাছবো। মাছের ব্যাগ সাইকেলে ঝোলানোই আছে, তো এবার নামিয়ে নিয়ে গিয়ে দেখি কী কী মাছ এনেছে। আমাকে তো বললো যে দুই রকম মাছ এনেছে। তো এই দেখুন প্যাকেটের মধ্যে সব ভরা আছে, খুলতে হবে প্যাকেটগুলো, বাবা ডবল করে আবার বাঁধাও আছে, এগুলো না খুললে হবে না। এই দেখুন এনেছে হচ্ছে রুই মাছ আর বাটা মাছ। বাটা মাছগুলো না বাছা নেই, এগুলো বাছতে হবে। আর রুই মাছগুলো কেটে এনেছে, পিস করে এনেছে, একটা গোটা রুই মাছ কেটে নিয়েছে। তো চলুন ঝটপট করে বাটা মাছগুলো বেছে নিই। অলরেডি সাড়ে দশটা বেজে গেল, এখনও ঘর বারান্দা মুছবো, তারপর তো রান্নাবান্না আছে। তো দেখুন রান্নাবান্না যথারীতি স্টার্ট করে দিয়েছি। এই তো মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে বড় মাছটাই তো ভেজে নিয়েছি। আর শাশুড়ি যেহেতু বড় মাছ খায় না, তো ওনার জন্য ছোটো মাছ করবো। আর রাত্রের দিকে ওই এই মাছে কিছুটা ঝোল রেখে দেবো আর কি, ওই হাজবেন্ড রুটি খাবে আর ছেলেটা না আজকে আসলে ভাত দেবো রাত্রের দিকে। ও তো আলু ভাতে ভাত খেয়ে গেছে, মাছ টাছ কিছুই হয়নি, তো সেই কারণে ছেলে আসলে রাত্রের দিকে ভাত দেবো, টমেটোর চাটনি করবো, লাউ পালং শাক হবে। তো জাস্ট শুধুমাত্র রান্নাটা চাপিয়ে বেগুনটা ভেজেছি, তারপরে এই তো মাছটা ভাজছি।
মিষ্টির রস একটু ছিল তো ওটাই দিয়ে দিলাম চাটনির মধ্যে। তো এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো আর কি, ফুটে গেলে। আর টমেটো তো এখনকার দিনে টমেটো এমনিই ভাজতে ভাজতে গলে যায়, তাই না? শীতের টমেটো আর গরমের টমেটো একেবারেই গলতেই চায় না, একদম পুরো শক্ত শক্ত হয়ে থাকে। ওই জন্য গরমকালে না আমার টমেটো ইউজ করতে ভালো লাগে না তরি তরকারিতে। এমনিই তো টমেটো খুব একটা দিই না তরি তরকারিতে, আমার ছেলে বা হাজব্যান্ড কেউ পছন্দ করে না টমেটো দেওয়া তরকারি, একটু জল জল মতো কেটে যায়। তো সেই কারণে আজকে কিন্তু মাছের ঝোলটা একটু দিয়ে একটা টমেটো দিয়েছি ছোটো মতো। তো চলুন এবার চাটনিটা হয়ে গেছে, দেখি নুন মিষ্টিটা কেমন আছে, দেখে এবার নামিয়ে নিই। চাটনি নামিয়ে নিলাম, চাটনি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোলটা হলে লাউ পালং শাকটা করবো, আর ওদিকে ভাতটা বসিয়ে দেবো। আর ওদিকে না হেলেঞ্চা মানে সিদ্ধ করতে দিয়েছি, আমাদের এক কাকিমা যে হেলেঞ্চা শাক দিয়েছে, তো হেলেঞ্চা শাকগুলো সিদ্ধ করবো আর কি। তো সিদ্ধ করছি, আর ওই আলু ভাতে দেবো। তো হেলেঞ্চা সিদ্ধ দিয়ে আলু দিয়ে মাখা করবো, ভালো লাগে মোটামুটি, খেতে খারাপ লাগে না। তো যাই হোক, এবার মাছের ঝোলটা হয়েই এসেছে, নামিয়ে নিই। আর চাটনিটা মিটকেসের মধ্যে ভরে রাখি। আর প্রথমেই তো করে নিয়েছি এই যে বেগুন ভাজা। আর এই মিটকেসের মধ্যে খাবার দাবার রাখলে না একটা সুবিধা, ওই কি মানে অনেকগুলো পেতে টেতে নোংরা হয় না, ঢাকা দিতে হয় না, এই হচ্ছে ব্যাপার। তো চলুন ঝটপট করে এবার মাছের ঝোলটা নামিয়ে নিই। আর এই তো মাছের ঝোল এখানে নামিয়ে নিয়েছি, এখানে আবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এই তো বড়ি দেবো, শাক রান্না করব, শাকে তো বড়ি তো দিতেই হবে। আর আমি না একজন দিদির দিদিভাইয়ের ব্লগ দেখি আর কি, তার তার ব্লগ দেখে এইটা শিখেছি যে বড়ি নাকি ধুয়ে দিলে বড়িতে তেল কম টানে। তো সেখান থেকেই আর কি সবসময় আমি রান্না করলে বড়ি ধুয়েই দেওয়ার চেষ্টা করি। অনেক অনেক সময় হয়তো মিস্টেক হয়ে যায়, তা না হলে ধুয়ে দেওয়ারই চেষ্টা করি। বড়িটা ভেজে তুলে নিই, তারপর সবজিগুলো ভাজবো। বড়িটা ভেজে তুলে নিলাম। এবার সবজিগুলো, ওই সবজির মধ্যে আলু আর শিম, আর অন্য কিছু আনার সেরকম কিছু নেই। আর মূলো থাকলে দেওয়া যায়, কিন্তু মাঘ মাসে না আমরা মূলো খাই না, তো সেই কারণে আর কি মূলো আর আনাও হয় না। আর আলু, বড়ি, শিম এগুলোই দেবো।
সবজিগুলো একটু ভাজা ভাজা মতো করে নিই, তারপর আর কি শাকটা দেবো। মাছের ঝোলটা দেখুন এত সুন্দর কালার হয়েছে। টমেটো দিলে না একটু কালারটা বেশ ভালো হয়, কিন্তু আমার ছেলে আর হাজবেন্ড ওরা দুজনেই টমেটো দেওয়া আর কি তরকারি খেতে চায় না খুব একটা, তো সেই কারণে আর দেওয়া হয় না। কিন্তু টমেটো দিয়েছি বলে এত সুন্দর কালারটা এসেছে। তো যাই হোক, এবার এদিকে শাকটা করি। আর লাউ পালং শাক হচ্ছে আমার হাজব্যান্ডের একদম ফেভারিট। তো কাকিমার তো প্রচুর লাউ শাক আছে ছাদে, একটা আপনাদের একটা ওই আগের ভিডিওতে দেখিয়েছি যে কাকিমার ছাদে প্রচুর লাউ শাক। তো ওখান থেকেই কালকে কাপড় জামা শুকনো দিয়েছিলাম, তো ওখান থেকেই দুটো চারটে ডগ এনেছিলাম আর কি, একদম কচি ডগ যেগুলো সেগুলো এনেছিলাম। তো এনে এই তো পালং শাক দিয়ে করছি আর কি। বাবা দিয়ে গিয়েছিলেন পালং শাক, শীষ পালং দিয়ে গিয়েছিলেন, কিন্তু ওই শীষের যে পাতা পাতাগুলো থাকে ওগুলোই দিয়েছি, খুব একটা ডাঁটাগুলো দিইনি। ডাঁটাগুলো না অন্যদিন রান্না করবো আবার, হাজবেন্ড খেতে চায় না ওই শক্ত শক্ত ডাঁটা পালং শাক। একটু শীষ পালং মানে শীষ হয়ে গেলে একটু মানে ডাঁটাগুলো শক্ত হয়ে যায় না, তো একেবারেই পছন্দ করে না। তো শাকের মধ্যে একটু আদা, সর্ষে আর এই কাঁচা লঙ্কা একটু বেটে দিয়ে দিলাম। শাকটা এবার হতে থাক। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, তো ওদিকে শাকটাও ঢাকা দিয়ে দিয়েছি, হচ্ছে, আর ভাতটাও হচ্ছে। আর এই দেখুন আমি না দুটো চিনি দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সকালে ওই চা খেয়েছিলাম, অন্যদিন বাসি রুটি টুটি থাকে খাওয়া হয়, কিন্তু আজকে ছিল না, তো সেই কারণে আর খাইনি। আর এখন না শরীরটা যেন একটু ঝিমঝিম করছে, বা এখন অলরেডি পৌনে একটা বেজে গেছে, তো দুটো খাই, তারপরে কাজকর্ম করে ভাত খেতে খেতে তো আড়াইটা বাজবেই। তো যাই হোক, স্নান খাওয়া করতে তো আজ রবিবার এমনিই, তার উপরে এমনিই আমাদের একটু দেরি হয়ে যায় কাজকর্ম টুকটুক করে সারতে। তো যাই হোক, চটপট করে আগে মুড়িগুলো খেয়ে নিই, তারপরে আবার ওদিকে শাকটা হয়ে গেছে, হয়ে যাবে, নামাতে হবে। তো শাকটা হয়ে গেল, এবার নামিয়ে নিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর শুধুমাত্র ভাতটা হচ্ছে, ওটা হলেই হয়ে যাবে। তো মানে তরি তরকারি সব কিছুই হয়ে গেছে আর কি। তো একবার আপনাদের ফাইনাল কি রান্নাবান্না হলো একবার দেখিয়ে দিই। তো এই দেখুন, এটা হচ্ছে মাছের ঝোল, ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো এইসব দিয়ে মাছের ঝোল করেছি। এখানে আছে লাউ পালং শাক, এটা হচ্ছে বেগুন ভাজা, এখানে হচ্ছে হেলেঞ্চা সিদ্ধ, ওটা ভাতে আলু আছে, ওটা দিয়ে মাখবো।
আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। তো এই রান্না বান্না আজকে হয়েছে। এবার সব গুছিয়ে রাখি, রেখে এবার তো ধোয়া মাজা করতে হবে নাকি।
নিয়ে আসবা।
আর এই তো কর্তামশাইয়ের ভাত বেড়ে দিলাম, মাছের ঝোল, তারপরে এই তো হেলেঞ্চা শাক ভাতে, ওটা ভাতের মধ্যে রেখেছিলাম তো ভাতে মাখামাখি হয়ে গেছে, তো যাই হোক লাউ পালং শাক আর চাটনি। আর উনি এখন এই স্নান টান করে উঠলেন, আর আমি না এখনও স্নান করিনি, এখনও স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব। তো যথারীতি এখন ওই তিনটে কুড়ি নাগাদ বাজে, আর এই তো আমি খেতে বসেছি, হাজব্যান্ড খেয়ে চলে গেছে উপরে, আর এখন আমি এবার খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু ছাদের দিকে যাব। তো খাওয়া দাওয়া করে উঠলাম, মাজা ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার যেতে হবে ছাদে। এই তো হাঁড়িতে রেখে দিয়েছি কাপড় জামা, এগুলো তুলে বালতির মধ্যে নিয়ে যাবো আর কি ছাদের দিকে। তো চলুন ছাদে যাওয়া যাক। দেখুন আমাদের ওপরে এই ঘরটাতে আর ছাদেও, এই যে ছাদেও দুটো দরজা লাগিয়ে দিয়ে গেল একটা দাদা এসে। তো এখন তো আর গ্রিল টিল করা হচ্ছে না, তো সেই কারণে আর কি মানে দরজাগুলো লাগিয়ে নেওয়া হলো, কারণ প্রচুর পরিমাণে হনুমানের তো উৎপাত, তো জানেনই, তো সেই কারণে আর কি লাগিয়ে দেওয়া হলো দরজাগুলো। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে এই গাছটায় দেখুন কত মুকুল এসেছে।
এটা দাও, একবার দিয়ে দাও,
কি দেবো গো?
কাঁচিয়ে দাও,
কাঁচি?
কাঁচিটা ওইটা দাও,
আর এই দেখুন আলোর ব্যবস্থা হচ্ছে,
আলো না লাগালে নয়।
আলো একটা না লাগালেই নয়।
টেপটা দাও, টেপটা দাও একটু।
টেপ চারিদিকে যা পিন টিন পড়ে আছে না, আমার ভয় লাগছে জানো।
কিচ্ছু পিন না, ওইখানে একটা দুটো হয়তো আছে এখানটা।
এই নাও ধরো।